বিরোধিতা করছে তার কারণ হচ্ছে তৃণমূল মানেই যে কাটমানি খোর, তৃণমূল মানেই যে মানে তাদের যে কোনো একটা উৎস লাগবে টাকা ইনকাম করার। এই সিএতে অ্যাপ্লিকেশন করলে কাউকে টাকা দিতে হবে না সরকারকে, বা দালাল ধরতে হবে না। যে প্রসিডিওর আপনি যদি নিজে পারেন সেই প্রসিডিওর অনুযায়ী সিএ অ্যাপ্লাই করলে আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। কিন্তু ওই দালালদের কাজ হচ্ছে ভোটার কার্ড করে দেবো, রেশন কার্ড করে দেবো, আবার কেটে দেবো, আবার তাদের ভয় দেখিয়ে ভোট নেব, গদি দখল করব, এই রাজ্যটাকে চুরি করে খাবো, এই হচ্ছে তাদের ব্যবসা। সেই ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। এটা আমাদের বোঝার দরকার। বিশ্বাস মহাশয়, যার সম্পর্কে আপনারা ইতিমধ্যে অনেক কিছু শুনেছেন, এই সিএ আইন পাশ করার পর থেকে বাংলাদেশের থেকে উদ্বাস্তু মানুষ যারা এসেছে তাদের পাশে সর্বপ্রথম সবার আগে সবথেকে বেশি শ্রম এবং ইচ্ছা প্রকাশ করে এগিয়ে এসেছিলেন শিক্ষক লিটন বিশ্বাস মহাশয়। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, কিছু মানুষের ভুলের জন্য আজকে আমাদের উদ্বাস্তু সমাজের মানুষ যারা, তারা তাদের বাবা ঠাকুরদাদার ভিটে মাটি ছেড়ে এসে বহু মানুষের কথা শুনতে হচ্ছে এবং তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এটা অস্বীকার করার কিছু নেই। আর সেই কিছু মানুষ হচ্ছে তৎকালীন সরকার কংগ্রেস সরকার ছিল, আর সেই কংগ্রেসের ভুল সিদ্ধান্তের ফলে আজকে পশ্চিমবঙ্গকে বা বাঙালিদের ভাগ করে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ করা হয়েছিল। পাকিস্তানের বর্ডারের সঙ্গে যদি বাংলাদেশের বা পশ্চিমবঙ্গের বা বাঙালিদের কোনো বর্ডার সংলগ্ন স্থল ভূমি থাকতো, তাহলে আমরা অনেক সময় মেনে নিতাম যে বাঙালিদের পাকিস্তানের জায়গা দেওয়ার জন্য সেই ভৌগোলিক অবস্থানগতভাবে ভাগ করা হয়েছে। কিন্তু পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের কোনো ভৌগোলিক বা স্থল বন্দরই নেই। সেক্ষেত্রে কোন সমীকরণের দাঁড়িয়ে এই দেশটি ভাগ করা হয়েছিল দ্বিজাতির ভিত্তিতে, এটা আমাদের প্রশ্ন, এটা আমাদের ভাবার বিষয়।
তৎকালীন যারা ভাগ করেছিল তাদের আমরা ঘৃণা জানাই, তাদের আমরা যদি আজকে চোখের সামনে পেতাম হয়তো জুতো পেটাও করতাম। আর তাদের পেট থেকে বেরিয়ে আসা তৃণমূল কংগ্রেস বর্তমানে এই সিএ বিরোধিতা করে সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তির মধ্যে ফেলছে, তাদেরকেও আমরা ঘৃণা জানাই। কারণ আমরা যারা এই উদ্বাস্তু মানুষ আছি, তারা তাদের ভিটে মাটি ছেড়ে এখানে এসেছে। তাদের এতদিন কেউ ভাবেনি নাগরিকত্ব দেবে। ভারতবর্ষের সরকার, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি পার্লামেন্টে বিল এনেছে, লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, রাষ্ট্রপতি সেই বিলে সাইন করেছে, রুলস হয়ে সেটা আইনে পরিণত হয়ে সিএ অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ যে প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ হয়েছে। তারপরেও পশ্চিমবঙ্গের সরকার, তৃণমূল কংগ্রেস তথা সিপিএম তথা কংগ্রেস, তারা বিরোধিতা করছে। বিরোধিতা করছে তার কারণ হচ্ছে তৃণমূল মানেই যে কাটমানিখোর, তৃণমূল মানেই যে মানে তাদের যে কোনো একটা উৎস লাগবে টাকা ইনকাম করার। এই সিএতে অ্যাপ্লিকেশন করলে কাউকে টাকা দিতে হবে না সরকারকে, বা দালাল ধরতে হবে না। যে প্রসিডিওর আপনি যদি নিজে পারেন সেই প্রসিডিওর অনুযায়ী সিএ অ্যাপ্লাই করলে আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। কিন্তু ওই দালালদের কাজ হচ্ছে ভোটার কার্ড করে দেবো, রেশন কার্ড করে দেবো, আবার কেটে দেবো, আবার তাদের ভয় দেখিয়ে ভোট নেব, গদি দখল করব, এই রাজ্যটাকে চুরি করে খাবো, এই হচ্ছে তাদের ব্যবসা। সেই ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। এটা আমাদের বোঝার দরকার, ব্যবসা আমাদের বন্ধ করতে হবে। নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি চাইছেন এই উদ্বাস্তু সমাজের মানুষকে পার্মানেন্ট নাগরিকত্ব দিয়ে ভারতবর্ষে রেখে দেওয়ার জন্য। আর তৃণমূল কংগ্রেস তার বিরোধিতা করে প্রতিটি থানায় এখন খবরের কাগজ দেখলে বা টিভির পর্দা দেখলে আপনারা দেখতে পাবেন যে দুটো তিনটে করে কেস হিন্দুদের নামে করছে, মুসলিমদের নামে নয়। তার কারণ মুসলিমরা হয়তো তাদের জামাই হয় মনে হয় নাকি জানি না আমি। তার আমি খবর দেখলেই, সোশ্যাল মিডিয়া দেখলেই যে এই দিন হাবড়ায় দুটো ছেলেকে অ্যারেস্ট করেছে, কি তারা বাংলাদেশি, নাম কি হিন্দু নাম তাদের, কিন্তু মুসলিম নামের কোনো লোককে গ্রেপ্তার করেছে মমতা ব্যানার্জি সরকার, বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা বা মুসলিম, এরকম নজির আমরা এখনও দেখিনি। এর থেকে আমাদের পরিষ্কার বুঝতে বুঝতে হবে হিন্দু বিদ্বেষী মমতা ব্যানার্জি আমাদের সনাতনী বিদ্বেষী মমতা ব্যানার্জি, এটা আর বোঝার কিছু বাকি নেই। তাই আমাদের সনাতনীদের এক হওয়ার সময় এসেছে। এই মমতা ব্যানার্জির যদি মুসলিম তোষণ এতটাই তার ভালো লাগে মুসলিমদের বা তাদের ভোট ভোট পেয়ে গদিতে বসার, বাংলাদেশ পাকিস্তান চলে যাক, ওখানে বর্তমানে সরকার বা প্রধানমন্ত্রী হওয়ার লোক খুঁজে পাচ্ছে না। শেখ হাসিনা বাংলাদেশে নেই, উনি গিয়ে গদিতে বসতে পারেন, কিন্তু ওনার যে স্বপ্ন ভারতবর্ষে প্রধানমন্ত্রীর গদিতে বসবে, এ স্বপ্ন স্বপ্ন থেকে যাবে। আগামী দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি করে আমরা ভারতীয় জনতা পার্টি সরকার ওখানে বসবে এবং তার মুখ্যমন্ত্রী হবে, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমরা। শুধু সময়ের অপেক্ষা। এসআইআর হলে বাংলাদেশ থেকে আসা যে মুসলিম এবং রোহিঙ্গা, তাদের একচেটিয়া নাম বাদ যাবে, সেই ভয় পাচ্ছে মমতা ব্যানার্জি। আমাদেরও কিছু সমস্যা হবে যারা দু হাজার চোদ্দো সালের পরে এসছে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। দেখুন, সমাজকে শুদ্ধিকরণ করতে গেলে কিছু তো সমস্যার সম্মুখীন সকলকে হতে হবে, এটা আপনারা অন্যভাবে নিলে হবে না। এর এর সঙ্গে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। আমাদের কাগজপত্র কিভাবে সঠিক করে আমরা এখানে নাগরিকত্ব পেতে পারি, সেই জায়গায় আমাদের যথেষ্ট ক্যাম্প করা হচ্ছে প্রত্যেক সপ্তাহে দুটি তিনটি চারটি জায়গায়। সেখান থেকে আপনারা যেমন জানকারি নেবেন, তেমন যেখানে যেখানে অ্যাপ্লিকেশন করা হচ্ছে সেখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করে, সিএ অ্যাপ্লিকেশন করলে আপনাকে ভারতবর্ষের কোনো সরকার, রাজ্য সরকার আপনাকে সেই রাজ্য থেকে বা ভারতবর্ষ থেকে আপনি আপনাকে উদ্বাস্তু বলে বা বহিরাগত বলে তাড়াতে পারবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।